Jungle.
নমস্কার সুধী দর্শকবৃন্দ, সুস্বাগতম আমাদের এই ছোট্ট চ্যানেল বিশ্বের অচেনা। হ্যাঁ দর্শক, সদ্য অযোধ্যার রাম মন্দিরে ধ্বজা উত্তোলন সমারোহ সম্পন্ন হয়েছে। উৎসবে মুখ্য অতিথি ছিলেন দেশের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী। অপরদিকে অযোধ্যার এই উৎসব নিয়ে সদ্য এক মন্তব্য উড়ে এসেছে ইসলামাবাদ থেকে। পাকিস্তানের সেই মন্তব্য নিয়ে এদিন মুখ খুললেন দিল্লি। ভারতের বিদেশ মন্ত্রকের মুখপাত্র রণধীর জয়সওয়াল পাকিস্তানের এই বক্তব্যকে খণ্ডন করেছেন। পাল্টা পাকিস্তানের সংখ্যালঘুদের ওপর অত্যাচার সহ নানান বিষয় নিয়ে পাল্টা ইসলামাবাদের দিকে তোপ দেখেছেন দিল্লি। রাম মন্দিরে সদ্য হওয়া সমারোহ নিয়ে পাকিস্তানের মন্তব্যের রিপোর্ট সামনে আসতেই ভারতের বিদেশ মন্ত্রকের মুখপাত্র রণধীর জয়সওয়াল বলেছেন, আমরা রিপোর্ট করা মন্তব্যগুলো দেখেছি এবং তাদের প্রাপ্য অবজ্ঞার সাথে প্রত্যাখ্যানও করেছি। সংখ্যালঘুদের ওপর ধর্মান্ধতা, নিপীড়ন এবং পদ্ধতিগত দুর্ব্যবহারের গম্ভীর কলঙ্কিত রেকর্ড সহ একটা দেশ হিসাবে পাকিস্তানের অন্যদের লেকচার দেওয়ার কোনো নৈতিক অবস্থান নেই বা অধিকার নেই। তাই পাকিস্তানকে পাল্টা সতর্ক করে দিল্লির সাফ কথা, কপট প্রশংসা করার পরিবর্তে পাকিস্তানের উচিত নিজের দৃষ্টি অন্যদিকে ফিরিয়ে নিজেদের মানবাধিকারের ভয়াবহ রেকর্ডের দিকে মনোনিবেশ করা। কি বলেছিল পাকিস্তান? উল্লেখ্য, অযোধ্যায় সদ্য হওয়া রাম মন্দিরের ধ্বজা উত্তোলন সমারোহে গিয়ে প্রতিবাদের সুর তুলেছিল পাকিস্তান। তাদের দাবি, এই ধরনের ঘটনা ভারতের সংখ্যালঘুদের ওপর চাপ সৃষ্টি করছে। এই বিষয়ে তারা আন্তর্জাতিক মঞ্চ ও রাষ্ট্রসংঘের কাছেও আর্জি রেখেছেন। উল্লেখ্য, রাম মন্দিরের নির্মাণ সম্পন্ন হওয়ার পর 2024 সালের জানুয়ারি মাসে তার উদ্বোধন হয়েছে। সেই সমারোহে অযোধ্যার রাম মন্দিরে প্রধান অতিথিদের মধ্যে ছিলেন প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী সহ অনেকেই। দেশের বাণিজ্য মহল থেকে মুকেশ আম্বানি থেকে বলিউডের একের পর এক তারকা সেই অনুষ্ঠানে উপস্থিত ছিলেন। সদ্য সেই রাম মন্দিরে ধ্বজা উত্তোলন সমারোহ সম্পন্ন করেছেন যশস্বী প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী। সাথে ছিলেন যোগীজি এবং আরএসএস প্রধান মোহন ভাগবতজি। বৈদ্যনাথ দাসের রিপোর্ট, বিশ্বের রচনা।